Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
মানবিকতার এক অনন্য দৃষ্টি স্থাপন করলেন farakka র এক সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারের নাম রাজু মণ্ডল। তার বাড়ি ফারাক্কা থানার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের নগরী গ্রামে। জানা যায়, রাত একটা তিরিশ মিনিট নাগাদ ফারাক্কা তিলডাঙ্গা লোহিতপুর তিন নম্বর ক্যাম্প থেকে মোটর সাইকেলে করে বাড়ি ফেরার পথে ওই সিভিক ভলেন্টিয়ার একটি কচ্ছপকে দেখতে পান। হঠাৎ রাস্তায় পড়ে থাকা ওই প্রাণীকে অবহেলা না করে তিনি তুলে নিয়ে যান নিজের বাড়িতে। রাতভর কচ্ছপটির প্রতি নজর রাখার পর নিরাপদ পরিবেশে কচ্ছপটিকে সকালে এনটিপিসি আউটপোস্টের সামনে ফিডার ক্যানেলে ছেড়ে দেন তার স্বাভাবিক অবস্থানে। প্রাণীর প্রতি এই দায়িত্বশীল ও বন্ধুত্বপূর্ণ আচরণে মুগ্ধ হয়েছে স্থানীয় মানুষ থেকে প্রশাসনিক কর্তারা।
হ্যাঁ হ্যাঁ
তিলডাঙ্গার ওখানে আমি কচ্ছপটা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কচ্ছপটা পেয়ে আমি তখন ওখান থেকে উদ্ধার করি। উদ্ধার করে আমি বাড়ি নিয়ে চলে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ
বাড়ি থেকে এখন আসার পথে, ঠিক আছে, আমি তাকে গঙ্গাকে গঙ্গায় গিয়ে কচ্ছপটাকে ছেড়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি রাতে কটার দিকে পেয়েছিলা?
ওটা আনুমানিক একটা দশ নাগাদ আমি কচ্ছপটা উদ্ধার করি এবং নিয়ে গিয়ে বাড়িতে নিয়ে যাই, ভালো করে রেখে দিই।
হুম।
এখন আমি নিয়ে আমি নিয়ে গিয়ে একটা মানে কী ছিল, মানে ডালি ছিল, ডালির মধ্যে তাকে ঢেকে রাখি।
কি কিসের মধ্যে রেখেছিলা? হুম। ও, জলমলের মধ্যে রাখোনি?
না, জলের মধ্যে রাখিনি, ডালির মধ্যে ঢেকে রাখি এবং প্রায় ওকে আমি মাঝে মধ্যে উঠে যাওয়ার ই করি, দেখি যে ঠিক আছে কি না, ঠিক আছে। তারপর আমি সকাল সকাল এসে আমি মা গঙ্গাকে এসে গঙ্গায় আমি ছেড়ে দিলাম, ছেড়ে দেওয়া হয়েছে।
গঙ্গায় ছেড়ে দেওয়া হয়েছে। ঠিক।